গ্রিন কালারের মধ্যে, হোয়াইটের মধ্যেও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে।
হুম,
তো দেখেন আমি একটা পাঞ্জাবি পরে আছি, এই ডিজাইনটা চায়না মাইক্রো স্টিচ ফেব্রিক্স এর মধ্যে।
পাঁচশো পঞ্চাশ।
এটার মধ্যে আপনারা চারটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
কন্ট্রাস্টের রং কি যাবে নাকি?
না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আর কাপড়টা কি কাপড়?
এটা হচ্ছে চায়না মাইক্রো স্টিচ ফেব্রিক্স থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন।
কলার এবং কাফে এমব্রয়ডারি করা।
হ্যাঁ, গলার এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটা হচ্ছে স্যামসাং কাপড়ের মধ্যে। এবারে সবচাইতে হিটের মধ্যে আপনারা আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন। চমৎকার একটা কালার, এটা হচ্ছে স্যামসাং কাপড়ের মধ্যে, মেরুন কালার।
পাঞ্জাবিগুলো ম্যাক্সিমাম ইয়াংদের জন্য তৈরি করা।
হ্যাঁ ভাই, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা তেঁজগাও মধ্য কুণিপাড়া নূর ফার্মেসি।
অনলাইনে সার্ভিস কিভাবে দেন?
সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
যে কোনো কালার, যে কোনো সাইজ,
যে কোনো কালার যে কোনো সাইজের আপনি সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে। আমাদের কাছে আপনারা তিনশো টাকা থেকে পাঞ্জাবি পেয়ে যাবেন, তিনশো, চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, চারটা রেঞ্জের পাঞ্জাবি পেয়ে যাবেন। এগুলো থাকবে হচ্ছে হাতা গলা কন্ট্রাস্ট, এগুলো থাকবে হাতা গলা কন্ট্রাস্ট।
হাতা গলা কন্ট্রাস্ট।
আর প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু থাকবে স্ন্যাপ বাটন, ম্যাচিং করা স্ন্যাপ বাটন থাকবে।
এই কন্ট্রাস্টের রং কি যাবে নাকি?
না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। যদি কন্ট্রাস্টের রং কষ উঠে আপনার সাথে সাথে আমাদেরকে প্রোডাক্ট রিটার্ন করে দেবেন প্রোডাক্ট। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা ডিজাইন। আমরা কিন্তু প্রত্যেকটা পাঞ্জাবিতে আমাদের বাটনগুলো কিন্তু খুবই ম্যাচিং করে দিই। এগুলোর প্রাইস মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা।
আর প্রোডাক্ট আছে, আপনারা আমাদের নক করলে আমরা পিকচার পাঠিয়ে দেবো, কারণ ভিডিওতে বেশ সবগুলো প্রোডাক্ট দেখলে ভিডিও বড় হয়ে যায়। চারশো টাকার মধ্যে আমাদের খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন আসছে। এটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
কলার এবং কাফে এমব্রয়ডারি করা।
হ্যাঁ, গলার কাপড় এমব্রয়ডারি করা।
কি কাপড় এটা?
এটা হচ্ছে পেশোয়ারি কাপড়, এটাকে আবার অক্সফোর্ড কটনও বলে।
পেশোয়ারি কাপড়।
এটা কিন্তু আপনারা পেজের থেকে যদি কিনতে যান সর্বনিম্ন আপনাদের থেকে পাইকারি ছয়শো টাকা নেবে সর্বনিম্ন, কিন্তু আমাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি, ওই জন্য আমরা দিচ্ছি মাত্র চারশো টাকা করে।
হুম হুম, চারশো টাকা পাইকারি।
হ্যাঁ, মাত্র চারশো টাকা পাইকারি। এটার মধ্যে আপনারা চারটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হচ্ছে সাদা,
হুম, পেশোয়ারি কাপড় মাত্র চারশো টাকা।
চারশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুবই চমৎকার ডিজাইন।
হুম,
এটা কিন্তু আমরা পেজে সেল করতেছি আপনার আটশো পঞ্চাশ টাকা করে।
খুচরা।
আমরা খুচরা, হ্যাঁ খুচরা সেল করতেছি আটশো পঞ্চাশ টাকা করে পেজে, আমাদের পেজ।
হুম,
এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে। চারশো টাকাতে কিন্তু আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে। সবগুলো ভিডিওতে দেখাবো না, আমি অল্প কিছু দেখাইতেছি। এটা হচ্ছে স্যামসাং কাপড়ের মধ্যে, স্যামসাং এর মধ্যে হাতা গলা এমব্রয়ডারি থাকবে, চারশো টাকা।
স্যামসাং কাপড়ের মধ্যে চারশো টাকা।
হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যেও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে,
হুম, এটাও চারশো টাকা।
চারশো টাকা পাইকারি মাত্র চারশো টাকা।
সাইজ কয়টা হয় পাঞ্জাবির?
সাইজ হচ্ছে আমাদের তিনটা সাইজ অ্যাভেলেবল, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
চল্লিশ কি পাকা সাইজ?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পাকা সাইজ। আপনার চেস্টে এক ইঞ্চি করে বেশি থাকে।
আচ্ছা।
এখানে এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট ডিজাইন। এটার মধ্যে আপনারা আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন এটার ভিতরে।
হুম, এটার ভিতরে।
হ্যাঁ, এটার ভিতরে আপনারা maroon, ash colour, green colour, অনেকগুলো কালার পেয়ে যাবেন। দেখেন এটার মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে অনেকগুলো কালার পেয়ে যাবেন।
হুম
এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে। তো দেখেন আমি একটা পাঞ্জাবি পরে আছি, এই ডিজাইনটা দেখেন, এটাও পেয়ে যাবেন আপনারা মাত্র চারশো টাকায়।
হুম,
হ্যাঁ, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এটার মধ্যে আপনারা পাঁচটা কালার পেয়ে যাবেন, সাদা, কালো। আমি একটা পরে আছি, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে কফি কালার।
হুম, কফি কালার। এটা
এগুলো হচ্ছে বুকে এমব্রয়ডারি করা, ম্যাচিং এমব্রয়ডারি করা থাকবে। আর বাটনগুলো থাকবে ম্যাচিং করা, সবগুলো স্ন্যাপ বাটন। আর আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির কিন্তু সেলাই কোয়ালিটি গুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। দেখেন একটা পাঞ্জাবি সেলাই, এটার মধ্যে পাঁচটা কালার পেয়ে যাবেন। এটাও পেয়ে যাবেন মাত্র চারশো টাকা।
এটাও চারশো টাকা।
হ্যাঁ, মাত্র চারশো টাকা।
কাপড় কি কাপড়?
এটা হচ্ছে পেশোয়ারি কাপড়, অক্সফোর্ড কটন বলে, পেশোয়ারি বলে অনেকে।
ব্ল্যাক,
ব্ল্যাক কালার, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এবার হচ্ছে আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবারে সবচাইতে হিট কাপড় যেটা চাইনা মাই প্রেস্টিজ ফেব্রিক্স সলিড, সলিডটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ টাকা।
এটা সলিডের মধ্যে আমাদের আরো এমব্রয়ডারিও আছে, ওটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওটার মধ্যে সিকোয়েন্স হবে, আবার এমব্রয়ডারি হবে। এটার মধ্যে আপনারা আমাদের কাছে অনেকগুলো কালার পাবেন। আমি কয়েকটা কালার দেখাইতেছি, দেখেন এটা হচ্ছে কফি কালার,
কফি কালার, গোলাপি কালার,
গোলাপি, মেরুন কালারও আছে, অনেকগুলো কালার আছে এটার মধ্যে।
হুম,
এটা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আমরা খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি। এটা হচ্ছে স্যামসাং কাপড়ের মধ্যে। এটার মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ছয় ছয়টা কালার। হ্যাঁ, ছয়টা কালার পেয়ে যাবেন।
ছয় ছয়টা কালার।
এটা হচ্ছে ব্ল্যাকটা, এই দেখেন হোয়াইটটা, খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা,
এটাও পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। কাপড়টা থাকবে স্যামসাং কাপড়, এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন, দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এমব্রয়ডারি করা, চমৎকার একটা কালার।
হুম, পাঞ্জাবিগুলো ম্যাক্সিমাম ইয়াংদের জন্য তৈরি করা।
হ্যাঁ, ইয়াংদের জন্য তৈরি করা। দেখেন
এই দেখেন,
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ।
এই ডিজাইনটা খুব চমৎকার, এটাও স্যামসাং কাপড়ের মধ্যে।
হুম,
প্রত্যেকটা পাঞ্জাবির বাটনগুলো থাকবে স্ন্যাপ বাটন ম্যাচিং করা। আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু চেক করে নেবেন। আর একটা কালার
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। অনেক ভেরিয়েশন আছে, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম
ম্যাচিং করা এমব্রয়ডারি, এটাও পেয়ে যাবেন আপনার আমাদের কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আপনারা আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক হোয়াইট দুইটাই।
হুম,
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি চায়না মাইক্রো স্টিচ ফেব্রিক্স এর মধ্যে।
পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্টিচ থাকবে, হাতা এবং গলায় এমব্রয়ডারি করা থাকবে, খুবই চমৎকার একটা এমব্রয়ডারি।
হুম, কাপড়টাই তো অস্থির।
কাপড়টাও স্থির কিন্তু। হ্যাঁ, এটার মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এটা আমরা খুচরা সেল করতেছি বর্তমানে নয়শো পঞ্চাশ টাকা।
এটা পেজে খুচরা সেল করো কত? তবে যারা নেবে তারাও তো এভাবে সেল করতে পারবে।
হ্যাঁ, এইভাবে সেল করতে পারেন, দোকানে সেল করলে তো আরো বেশি সেল করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, হুম ব্ল্যাক হচ্ছে মেরুন কালার।
ব্ল্যাক। হুম,
প্রত্যেকটা পাঞ্জাবি বাটন থাকবে স্ন্যাপ বাটন, আপনারা খুলে খুলে নেবেন।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
এই কাপড় তো মনে হয় অনেকদিন ব্যবহার করতে পারবে।
অনেকদিন আপনি রাফ ইউজ করলেও মিনিমাম দুই বছর ইউজ করতে পারবেন।
হুম
আরো একটা কালার আছে, সুন্দর একটা কালার আছে এখানে, খুব চমৎকার একটা কালার।
হুম, চমৎকার।
হুম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু চমৎকার একটা ডিজাইন আছে, ওটা হচ্ছে সিকোয়েন্স। এটার মধ্যে দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবল আছে, বাকি আরো কালারের কাজ চলতেছে। আপনারা আমাদের নক করলে আমরা পিকচার পাঠিয়ে দেবো। দেখেন এটা হচ্ছে হাতা এবং গলায় দুই জায়গায় সিকোয়েন্স করা থাকবে।
দেখেন এটা হচ্ছে আপনার নেভি ব্লু,
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আমাদের আরো অনেকগুলো ডিজাইন আছে, যেমন এগুলা তিনটা কালার আছে, আপনারা আমাদের নক করলে আমরা পিকচার পাঠিয়ে দেবো, সবগুলো দেখাবো না। এটাও পেয়ে যাবেন আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর আমাদের কাছে আবার কিন্তু হাফ বডি সিকোয়েন্স আছে, আপাতত পেজের জন্য বানাইছি, আমরা দামটা এখানে বলবো না, জেনে নেবেন।
এটা পেজে খুচরা সেল করতেছেন
হ্যাঁ এটা হচ্ছে পেজে খুচরা সেল করছে, এটা এটা কিন্তু হাফ বডি সিকোয়েন্স থাকবে।
তো বলে দেন, অনেকে খুচরা নিতে চায়, খুচরা কত টাকা বিক্রি করবেন?
হ্যাঁ অনেকে ভাই হাজার উপর বিক্রি করতেছে, নয়শো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করতেছি।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
আর কাপড়টা কি কাপড়?
এটা হচ্ছে চাইনা একটু স্টিচ ফেব্রিক্স থাকবে, এটা হচ্ছে হাফ বডি সিকোয়েন্স,
হুম, চাইলে তো এক পিস খুচরাও কিনতে পারবে।
এইটা পারবে, কিন্তু বাকিগুলো আমরা খুচরা বিক্রি করি না। আর আমাদের পাইকারি হচ্ছে সর্বনিম্ন বারো পিস।
জি,
হ্যাঁ সর্বনিম্ন বারো পিস নিলে বারো পিস পর্যন্ত আপনারা আমাদের শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অগ্রিম করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিলে আপনারা ওইখানে বাকি টাকা পেমেন্ট করবেন।
বারো পিস।
যদি বারো পিসের উপর হয় তাহলে আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। বারো পিসের বেশি হলে বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস হলে আমাদেরকে পাঁচশো টাকা অগ্রিম অ্যাডভান্স করা লাগবে।
হুম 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 সুযোগ সুবিধা কি কি আছে?
সুযোগ সুবিধা হচ্ছে আপনারা আমাদের যে প্রোডাক্টগুলো আপনাদের চলবেন, আপনারা ওইগুলো আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন আপডেট কালেকশন আসে, আপনারা এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। একদম পুরো সিজন, আপনারা এই বছর না হয় ওই বছর আপনারা যে কোনো সময় এসে আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
এই সুযোগ আছে।
জি সুযোগ আছে।